টোকা দিয়েই একটা সিঙ্গেল নিতে চেয়েছিলেন লিটন দাস। দুই ব্যাটারি প্রস্তুত থাকলে ওই বলে সিঙ্গেলটাও হয়তো হয়েই যেত, কিন্তু non strike batter Towhid Hridoy ফিরিয়ে দিয়েছেন লিটনকে। এতে লিটন খানিক মেজাজও হারিয়েছেন। পরের বলেই আউট হয়ে গেছেন বাংলাদেশ ক্যাপ্টেন। ঘটনা বাংলাদেশ বনাম পাকিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের। আর এই ঘটনায় শেষ কদিন ধরে হৃদয়ের জীবনে চলতে থাকা নানাবিধ ঘটনা প্রবাহের মধ্যে একটা নতুন সংযোজন। চলতি পাকিস্তান সিরিজে ক্যাপ্টেনের বিরক্তির কারণ হওয়া বাদে তেমন কোনো কাজে আসেননি হৃদয়। সিরিজের প্রথম ম্যাচে হৃদয় করেছেন সতেরো রান, আর দ্বিতীয় ম্যাচে লিটন আউট হওয়ার তিন বল বাদেই আউট হয়েছেন পাঁচ রান করে। হৃদয় কত রান করে আউট হয়েছেন শুধু সেটুকু বললে আসলে পুরো চিত্র ব্যাখ্যা করা সম্ভব হবে না, বরং কিভাবে আউট হয়েছেন হৃদয়, কেমন ছিল তার চিন্তাধারা, নজর দেওয়া দরকার সেদিকেও। সিরিজের প্রথম ম্যাচে দুশো দুই তাড়া করতে গিয়ে হৃদয় করেছেন বাইশ বলে সতেরো রান। এমন না যে তিনি মারতে গিয়েও পারেননি, বরং সেদিন মারার চেষ্টাই করেননি এই ব্যাটার। অথচ দুই ওপেনারের কল্যাণে ভালো একটা শুরু পেয়েছিল টাইগাররা। হৃদয় খানিক ইতিবাচক ক্রিকেট খেললে, এমনকি স্ট্রাইক রোটেশন ঠিক রাখলেও জয়ের স্বপ্ন হয়তো দেখা যেত। অথচ হৃদয় মনোযোগ দিয়েছেন একের পর এক ডট বল দেয়। এরপর আউট হয়েছেন লিটন আউট হওয়ার চার বল পরেই। অর্থাৎ দ্রুত রান তুলতে পারেননি, পারেননি টিকে থেকে পরবর্তীতে রানের গতি বাড়াতেও। এবার আসুন দ্বিতীয় ম্যাচে। এদিনও বাংলাদেশের লক্ষ্য দুশো দুই, কিন্তু এদিন প্রথম ম্যাচের চেয়েও নাজুক অবস্থানে টাইগাররা। লিটনের আউটে পাওয়ার প্লেতেই তিন উইকেট নাই দলের। মজার ব্যাপার হলো এদিন খানিক সময় নিতে পারতেন হৃদয়, কিন্তু তিনি করলেন উল্টোটা। আবরার আহমেদের বিপক্ষে নিজের ফেস করা দ্বিতীয় বলেই সুইপ করতে গেলেন হৃদয়, মিস করে আউট হলেন লেগ বিফোরের ফাঁদে পড়ে। দুই ক্ষেত্রেই হৃদয়ের আউট, খেলার ধরন, চিন্তাধারা, শরীরী ভাষা সবেতেই প্রশ্ন তোলা যাবে। সবকিছুতেই হৃদয়কে ছন্ন ছাড়া মনে হয়েছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এমন ছন্নছাড়া হৃদয়ের দেখা পাকিস্তানেই পাওয়া গেছে তেমন নয়, শারজাতেও ছিল এমনটা। আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে হৃদয় ক্যাচ মিস করলেন মুহাম্মদ ওয়াসিমের। শেষের দিকে কোনো এক অদ্ভুত কারণে থ্রো করলেন না বল, জিতে গেল আরব আমিরাত। ক্রিকেটে ক্যাচ পড়তেই পারে ফিল্ডারের, কিন্তু হৃদয় থ্রো করলেন না কেন? হৃদয়ের চোখে মুখে বা শরীরী ভাষায় কোনো অপরাধ বোধ ধরা পড়েনি। কিন্তু পাকিস্তান সফরে যাওয়ার আগে দেশে খুব বেশি ভালো সময় কাটেনি হৃদয়ের। ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানে খেলা হৃদয়কে নিয়ে পানি কম ঘোলা হয়নি। একবার নিষিদ্ধ হয়েছেন শক্তির জোরে, সেই নিষিদ্ধাদেশ উঠেও গেছে। পরবর্তীতে আবার নিষিদ্ধ হয়েছেন হৃদয়। আম্পায়ারকে নিয়ে যা তা মন্তব্য করার ধৃষ্টতাও তিনি দেখিয়েছেন, কিন্তু হৃদয় সেই দোষ মানতে চাননি। তাই প্রশ্নটা আসছে অবধারিতভাবেই, হৃদয়ের কি হয়েছে? তিনি কি মানসিক অবসাদে ভুগছেন, নাকি নিজেকে জাতীয় দলের অপরিহার্য সদস্য ভেবেই খানিক গা ছাড়া হয়েছে তার মনোভাব?
যদি ব্যাপারটা মানসিক অবসাদের হয়, খেলা থেকে সাময়িক বিরতি হৃদয়ের জন্য হতে পারে সেরা সিদ্ধান্ত। মানসিক অবসাদ বাদে শুধুই পারফরমেন্সের কথা বিবেচনা করলেও কিন্তু একটা বিরতি পেতে পারেন হৃদয়। কেননা এবছর পাঁচ টি টোয়েন্টিতে মাত্র সাতাশি রান করেছেন তিনি। রান খরার সাথেও আর কি কি সমস্যায় ভুগছেন এই ব্যাটার, কথা হয়েছে সেসব নিয়েও, কিন্তু সম্ভব নয় তা। পাকিস্তানের বিপক্ষে তৃতীয় ম্যাচেও খেলবেন তিনি, কারণ কোনো বিকল্পই নাই স্কোয়াডে। মিডল অর্ডারে হৃদয়ের কোনো বিকল্প স্কোয়াডে নাই, যার অর্থ দলের অটো চয়েসদের একজন তিনি। এমনকি কদিন আগে হৃদয়কে অধিনায়ক করার কথাও তোলা হয়েছিল ক্রিকেট পাড়ায়। এখনো তেমন কিছুই করেননি আন্তর্জাতিক ক্রিকেটে, দলকে জেতাতে পারেননি কোনো ট্রফি। এরপরও যখন হৃদয় হয়ে গেছেন অটো চয়েস, আলোচনা হয়েছে ক্যাপ্টেন্সির ব্যাপারে, তখনই কিন্তু হৃদয়ের হাবভাব এবং পারফরমেন্সে এসেছে গা ছাড়া ভাব। হৃদয় এবং বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং অর্ডারের দৈন্যদশার পেছনে দোষ কিন্তু আছে নির্বাচক প্যানেলেরও। জাতীয় দলের স্কোয়াডে টপ অর্ডারের আধিক্যের কারণে মিডল অর্ডার ব্যাটারদের ভেতর তাড়নার অভাব আসা খুবই স্বাভাবিক। স্কোয়াডে মিডল অর্ডারে খেলার মতো বিকল্প থাকলে গা ছাড়া ভাব নয়, সবাই গা ঝাড়া দিয়ে উঠত। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের দুইটা সিরিজ ইতোমধ্যেই শেষ বলা চলে। তবে আসন্ন সিরিজগুলোতে স্কোয়াড বাছাইয়ের ক্ষেত্রে মিডল অর্ডারে আরো মনোযোগী হতে পারে নির্বাচকরা। সেক্ষেত্রে সব ক্রিকেটারের কাছেই মেসেজ যাবে, কেউই অটো চয়েস নয় এই দলে। তাতে লাভটা শেষ পর্যন্ত কিন্তু ক্রিকেটারদেরই হবে, তাদের পা মাটিতে থাকবে, তারা বিনয়ী হতে শিখবে, তবেই না ক্রিকেটার হিসেবে বিশ্বমানের হবে। Faisal Habib, Cricfrenzy.